31তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব উপলক্ষে সেজে উঠেছে রবীন্দ্র সদন চত্বর। এই ডান দিকে যে বিল্ডিংটা, এটা হলো রবীন্দ্র সদন। রবীন্দ্র সদনের গায়ে উত্তম কুমার এবং সুচিত্রা সেন অভিনীত বিভিন্ন ছবির স্থির চিত্র আঁকা হয়েছে একে চলচ্চিত্র উৎসব উপলক্ষে, যাদের ছাড়া বাংলা সিনেমা ভাবাই যায় না, উত্তম কুমার এবং সুচিত্রা সেন। আর এইবারে এর উল্টো দিকে যে জায়গাটা এখন আমরা দেখছি, এটা হলো একতারা মুক্ত মঞ্চ। সেই জায়গাটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। এইখানে গানের আড্ডা বসছে, নানা রকম গান নিয়ে কুইজ চলছে এখানে, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এখানে, গান নিয়ে আড্ডা। একটু পরেই এখানে নচিকেতা চক্রবর্তী এবং আরও কয়েকজন স্বনামধন্য শিল্পী আসবেন, যারা গান নিয়ে আড্ডা দেবেন। ফলে পরিস্থিতিটা ভীষণ উপভোগ্য।